Video. Hello guys, welcome to my channel Rinku daily vlogs. আমার পরিবারের নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. আজকেও আমরা বেরিয়ে পড়েছি একটু সময়ের ফাঁকে, তোমাদের সাথে সবটা শেয়ার করব, কি করছি, কোথায় যাচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটি ওয়াচ করো।
ও হ্যাঁ, সে তো ও পুরোটাই সর্ষে লাগাইছে রে, সেই সুন্দর। হ্যাঁ, এবার প্রথম সর্ষে ক্ষেত।
এখানে সেই আমি একবার বৃষ্টির মধ্যে এসে এখানে ভিডিও করে গেছি, আমার সবাই বলছে কি চল। হাই গাইস, দেখো আজকে আমরা এই জল জমি জঙ্গলে চলে আসছি। এই যে একটা বড় পুকুর, হ্যাঁ এটা ই কি বলে, এটা কোথায় লোক বসে আছে?
এখানে ঘরের মতো বানানো আছে, টয়লেট করে যাবে।
এ আমি এখানে একটা রিল বানাবো, তারপর যাব। ওই গাছগুলোর ওখানে ভালো হবে বেশি, তাই না? সূর্যটা অস্ত যাচ্ছে। হ্যাঁ
ওই যে একটা যে চুল ছাড়া টুপি দেওয়া ছিল, ওই একটা কি ইয়েতে পাওয়া যাচ্ছে?
কি যে বলিস।
আরে একটা টুপি দিয়ে ছবি ছাড়ছিস না, ওই অ্যাপটা কি ইয়েতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পাজেল তো ওগুলো, পাজেল গ্রিন।
উপরে
উহ সেই সিন, সেই সিন। দেখো এটা একটা বিল, আর এখানে বকগুলো, এই যে এগুলো হচ্ছে বক, এগুলো হচ্ছে মাছ খেতে আসছে। দেখো মাছ খাচ্ছে। আর ওইদিকে দেখো সূর্য কিন্তু অস্তা চলে, কি ভালো লাগছে।
দেখা যাচ্ছে।
হুম, জুম করে নিচ্ছি। কোথায় গেল রে সাপটা? ওই যে ওই যে ওই যে ওই যে দেখ কত দূরে, ক্যামেরায় কত কাছে চলে আসছে। একটু ক্যামেরাটা কর না, আমি একটা রিল বানায় যাচ্ছি। দেখ ধর, করতে করতে তুই উঠে যা, আমি দৌড় মারতেছি। এগুলো দেখ মাছ ধরার জন্য ই করে রাখছে।
সব দিকেই ফুল আছে, এইদিকেও আছে, এদিকে কম ফুল।
কই রে ফুল? ওই দিকে।
ওইদিকে আছে, ওইদিকে আছে, কোন দিকে যাবি?
এই
হ্যাঁ
দেখো এই যে ওই সর্ষে ফুলগুলোর ওখানে আমরা যাব। কেবল সর্ষে ফুল লাগিয়েছে।
লাগিয়েছেন এখন সর্ষে ফুল ফুটছে এখন।
না না, গাছগুলো তো নতুন নতুন লাগানো না।
না নতুন লাগা চুল আজকে হেনা করলাম তো, ভারী ভারী হয়ে গেছে, কালকে শ্যাম্পু করলাম।
আমিও তো, আমার চুলটা ভারী হয়ে আছে, কালকে শ্যাম্পু করবো আমিও। আজকে করিনি, আমি কালকে করছি। দেখো এগুলো সর্ষে ফুল, এই যে লাগিয়েছে, ফুল না মানে সর্ষের শাক আর কি। আর আমরা ওখানে ভিডিও করব। নতুন নতুন ফুল ফুটেছে, সেই সুন্দর। ফুলটা যখন ঝরে যায় তখন কিন্তু ভালো লাগে না। এগুলো চক করে না আর ছবি তোলা হয় না।
ভিডিও
স্ট্যান্ড আনবো। জনি তো একদম সর্ষা খেতে ঢুকে পড়ে ছবি তুলছে। দেখো পুরো যতটা আছে সব সর্ষে। এটা পশ্চিম দিক।
তোল তোল তোল। আমার
কেমন তো গাইস এখানে সর্ষে ফুল এখানে আসছি আর ভাবছি যে এই বান্ধবী ওখানে বসে আছে, তো আমি ভাবছি এই জায়গাটা একটা প্র্যাঙ্ক করছি, এই জায়গাটা একটা প্র্যাঙ্ক করব। আমি হঠাৎ আর কি লুকিয়ে যাব, আমাকে খুঁজবে, তো দেখি কেমন হয়। ও তো এখানে আছে, ওই জায়গাটা খুব সুন্দর। চলো আমি এখানে যেয়ে লুকিয়ে পড়ি, দেখা তো যাবে না, দেখা যাচ্ছে না, দেখি কি বলে। একদম এক
তুই হ্যাঁ, কোথায় লুকালি নাকি রে সর্ষে ক্ষেতের মধ্যে?
তো দেখো আমি এই সর্ষে ক্ষেতের ভেতর থেকে কিন্তু ক্যামেরাটা করছি আর ও খুঁজে যাচ্ছে, মানে আমাকে যেন না দেখতে পায় এভাবে ক্যামেরাটা করছি।
কোথায় হারালো রে মেয়ে? এই কোথায় লুকাইছিস কি রে, কোথায় লুকালি?
দেখো অনেক খুঁজে ক্লান্ত হয়ে গেছে, আমি এখান থেকে বেরোলাম। হ্যাঁ
কোথায় ছিলিস রে?
এখানেই ছিলাম, তাও খুঁজে পাসনি।
না রে, আমি তো খুঁজলাম, এই এই গর্তটাতে ঢুকেছিলিস না?
কোন
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
হ্যাঁ বড় হয়ে গেছে তো দেখতে পাসনি ওই জন্য। আর সত্যি কেউ লোক বসে থাকলে কিন্তু দেখা যাবে না ওই দিকে।
হ্যাঁ
আর সত্যি কেউ লোক বসে থাকলে কিন্তু দেখা যাবে না ওই দিকে।
হ্যাঁ, অনেক দূর কি শাক হয়েছে।
হুম প্রচুর শাক এখানে, এই যে দুর্গি শাকগুলো একদম টাটকা টাটকা।
শুধু সেট দূর কি খাইছিস?
হুম খাইছি।
ভালো লাগে?
হুম আমার ভালো লাগে, গন্ধটা ভালো লাগে, কালো জিরা টিরা। তো আমরা শসা খেতে অনেকক্ষণ অনেক হাসি ঠাট্টা অনেক কিছু করলাম, তো এখন বাড়ি যাচ্ছি। চলো।
এদিক দিয়ে আসি।
এই মা কত নিচু রে, এবার না নামতেই আমার সমস্যা হবে, মানে উঠার কোনো ব্যাপার নাই, জুতোটা খুলেই নামবো।
ব্যাটারি লো, ফ্ল্যাশ হচ্ছে না, ছবিগুলো অন্ধকার অন্ধকার আসছে।
অন্ধকার হয়েও গেছে।
না ব্যাটারি লো তো তাই।
তো বন্ধুরা, আমরা প্রায় প্রায় কিন্তু এরকম অনেক মজা করে থাকি, একটু সময় পেলেই আমরা নিজেদের মতো করে সময়টাকে কাটাই। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, পাশে থাকবে। আর আবার তোমাদের সামনে অন্য ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, টাটা।